এখান থেকে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা সম্ভব। কি শুনে অবাক হচ্ছেন যে শুধুমাত্র হাতের মোবাইল ফোনটি দিয়ে আপনি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন? প্রচলিত মার্কেটে এই ব্যবসাটাকে বাই সেল এক্সচেঞ্জ বলে অভিহিত করা হয়। আপনি কি একজন স্টুডেন্ট, বেকার বসে আছেন, অল্প পুঁজি নিয়ে কিছু শুরু করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি এমন একটা ব্যবসার কথা বলবো যেটা আপনার শখ, হাত খরচ এবং অভিজ্ঞতা সবকিছু একসাথে পূরণ করতে পারবে। মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে প্রথমে শুরু করে অভিজ্ঞতা হয়ে গেলে আর পুঁজি বেশি করতে পারলে এখান থেকে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা সম্ভব। যদি ধৈর্য ধরে অভিজ্ঞতা নিয়ে করতে পারেন তবে এই ব্যবসা বদলে দিতে পারে আপনার ভাগ্য। আর এই ব্যবসাটা হলো আপনার হাতে থাকা প্রিয় মোবাইল ফোনটি নিয়ে। মোবাইল জিনিসটা আমাদের প্রত্যেকেরই অনেক পছন্দের এবং প্রিয় একটি জিনিস। আমাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা একটা করে ডিভাইস কিনি কিন্তু খুব বেশি দিন ব্যবহার করি না, আর তাদেরকে নিয়ে মূলত আজকের এই ব্যবসাটা। প্রচলিত মার্কেটে এই ব্যবসাটাকে বাই সেল এক্সচেঞ্জ বলে অভিহিত করা হয়। এই ব্যবসা করার জন্য আপনার কম্পিউটার সম্পর্কে অতিরিক্ত অভিজ্ঞতা থাকার প্রয়োজন নাই বা খুব বেশি পারদর্শী হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এই ব্যবসা করতে পারবেন শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই। কি শুনে অবাক হচ্ছেন যে শুধুমাত্র হাতের মোবাইল ফোনটি দিয়ে আপনি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন? হ্যাঁ, এটা আসলেই বাস্তব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই বলে নেওয়া ভালো, এটা কোনো লটারি না যে বুম করে এস্টাবলিশড হয়ে যাবেন। এটা ব্যবসা, সময় লাগবে, অভিজ্ঞতার বিষয় আছে। আর এই ব্যবসা সম্পর্কে আপনার যদি জানতে হয়, সবার আগে জানতে হবে আপনার ডিভাইস সম্পর্কে। বিভিন্ন ডিভাইস সম্পর্কে আপনার যদি ইন্টারেস্ট থেকে থাকে, আপনার যদি মোবাইল ফোন পছন্দের জিনিস হয়ে থাকে, তাহলে এই ব্যবসা আপনি খুব ইজিলি করতে পারবেন। মোবাইল ফোনের ব্যবসা সম্পর্কে আপলোড করা এটা আমার প্রথম ভিডিও। ধারাবাহিকভাবে আমি আপনাদের সামনে তুলে ধরব কিভাবে এই ব্যবসা আপনি শুরু করবেন, কত টাকা পুঁজি নিয়ে আপনাকে শুরু করতে হবে, কি কি বিষয় খেয়াল করতে হবে, আর অভিজ্ঞতা কোন কোন জায়গাগুলো লাগবে। এটা ছিল প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আমি আলাপ করব বিস্তারিত সম্পর্কে, কিভাবে শুরু করবেন সবকিছুই জানাবো।
Like the video, don't forget to like it and definitely share your valuable comments. And if you are new to my channel, subscribe and click the bell.